একটা সিঙ্গেল বেডরুম ডিজাইন দেখাবো, এটা AutoCAD দিয়ে, AutoCAD একুশের ভার্সন। সর্বপ্রথম আমাদের কি করতে হবে, AutoCAD page set up করে নিতে হবে। পেজ সেট আপ করার পর রেক্ট্যাঙ্গেল নাও, আর ইসি এন্টার দাও। এই পয়েন্ট থেকে এদিকে পনেরো ফিট নাও, ক্লিক করো, এদিকে পনেরো ফিট কমা দাও, লক হয়ে যাবে। আর একদিকে পনেরো ফিট এন্টার দাও। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি, মুভ করো, সমস্যা নাই। পার্টিশন হলো ফাইভ ইঞ্চি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, ফাইভ ইঞ্চি। ওকে, ইঞ্চি দিতে হবে না, ইঞ্চি অটোমেটিকভাবে নিয়ে নেয়। ওকে, জাস্ট ক্লিক করো, স্কিপ দাও, কালারটা চেঞ্জ করো। এখন কলাম বানাবো, কালারটা চেঞ্জ করো। ওকে, রেক্ট্যাঙ্গেল দিয়ে বারো বারো একটা কলাম তৈরি করো, আর ইসি, এই পয়েন্ট থেকে এদিকে বারো কমা দাও, এদিকে বারো। ওকে, চার কর্নার পয়েন্টে চারটে ই কলাম বসায় দাও, জাস্ট সিলেক্ট করো, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট সিপি লেখে এন্টার, এন্টার দাও। যে কোনো একটা পয়েন্ট ধরো, ওই কলামের point, corner point, corner point, corner point ধরে এই কর্নার পয়েন্টে বসাও, এই পাশে বসাও। ওকে, কর্নার পয়েন্টগুলো বুঝতে হবে, স্কিপ দাও। হ্যাঁ, আবার এই ওই কর্নার পয়েন্ট ধরবো, কর্নার পয়েন্ট ধরে সুন্দরভাবে পয়েন্ট ধরে বসাবো, সিপি লেখে এন্টার, জাস্ট ওই কর্নার পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে সিলেক্ট করবো, সিপি লেখে এন্টার। এখন নিচের কর্নার পয়েন্ট ধরো, কর্নার পয়েন্ট ধরে এই কর্নারে বসায় দাও, একেবারে ইজি, স্কিপ দাও, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে জুম করে নাও প্রয়োজনে। ওকে, কলামের ভিতরে এগুলো টিম করে দাও, স্কিপ দাও, টিম করে দাও। টিমের শর্টকাট কি, টি আর লেখে ডাবল এন্টার, টিম করে দাও, সুন্দরভাবে টিম করে দাও, জুম করে টিম করে দাও, কলামের ভিতরে অংশটুকু এটা টিম করে দাও, পরেরটা টিম করে দাও। ওকে, একইভাবে এটাও টিম করে দাও। ওকে, একইভাবে এটাও টিম করে দাও। একটা উইন্ডো মেক করে দেখাবা, মাঝখান থেকে লাইন নাও, এল লেখে এন্টার, লাইনের শর্টকাট এল লেখে এন্টার, মিড পয়েন্ট থেকে মিড পয়েন্ট কোথায়, ছোট করো, ছোট করে নাও। ওকে, মিড পয়েন্ট এখন খুঁজে বের করো, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, উপরের লাইন ক্লিক করো, ক্লিক করো। অফসেট কত নিবা, টু ফিট সিক্স নাকি, ও লেখে এন্টার, টু ফিট সিক্স লেখে এন্টার দাও, জাস্ট ক্লিক, ক্লিক করো, আবার এদিকে ক্লিক করো, তারপর টিম করে দাও, টি আর লেখে ডাবল এন্টার। একটাই দেখো, সমস্যা নাই, উইন্ডো যে একটা পারবে বাকিগুলো পারবে। ওকে, ওটাও টিম করে দাও, জাস্ট ক্লিক করো। ওকে, রেক্ট্যাঙ্গেল স্কিপ নাও, R E C rectangle, first point click, second point, upper পয়েন্টের সেকেন্ড পয়েন্ট, অফসেট নাও, ও লেখে এন্টার, টু লেখে এন্টার।